জাদুর সোনার তিন জলপরী কন্যা। অনেক দিন আগের কথা, এক দেশে ছিল জোনাকিপুর নামের এক নদী ভরা গ্রাম। সেই নদীর গভীরে বাস করত তিনজন সোনার জলপরী। ওদের নাম ছিল নন্দিনী, ঝিলম আর নীরা। ওরা পরিরাজ্য থেকে একটা বিশেষ সোনার কাঠি উপহার পেয়েছিল। এই কাঠির ছোঁয়ায় যে কোনো স্বপ্ন সত্যি করা যেত। আর তাই সেই কাঠিটা নেওয়ার জন্য কালো জলপরী কালিন্দী ওত পেতে বসেছিল। সে চাইতো এই তিন সোনার জলপরীর জাদুর কাঠি হাতিয়ে নিতে। এক রাতে কালো জলপরী হামলা করলো তিন জলপরীর ওপর। তিন সোনার জলপরী কন্যা ভয় পেয়ে গেল আর তারা বিপদ থেকে উদ্ধার হতে পালাতে লাগলো। তখন জলপরী ঝিলম বলল, আমাদের সোনার কাঠি যে করে হোক বাঁচাতে হবে। যদি ওই কালো জলপরী আমাদের সোনার কাঠি পেয়ে যায়, না জানি কত অপকর্ম করবে। কিন্তু কিভাবে এই ছোট সোনার কাঠিটাকে বাঁচাবো কিছুই বুঝতে পারছি না। জলপরী নীরা বলল, চলো কাঠিটাকে একটা ছোট বাচ্চায় রূপান্তর করি, তাহলেই কালো জলপরী বুঝবে না আমরা কাঠিটাকে কোথায় লুকিয়েছি। তিনজন মিলেমিশে জাদু করলো। সোনার কাঠি বদলে গেল একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়েতে। ওরা সেই শিশুকে একটি কোমল বাঁশের ঝুড়িতে রেখে নদীর স্রোতে ভাসিয়ে দিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্পে তোমাদের নাম ব্যবহার করব। ভোরবেলা নদীতে মাছ ধরতে গিয়েছিল এক গরিব জেলে জেনে আর তার স্ত্রী বসিয়া। ওদের কোনো সন্তান ছিল না। হঠাৎ দেখে একটা সুন্দর ঝুড়িতে ছোট্ট মেয়ে ভাসছে। বসি বলল, দেখো দেখো, কত সুন্দর একটা পরীর মতো মেয়ে। এমন মেয়ে নদীতে ভেসে এসেছে। নিশ্চয়ই ও কারো সন্তান, কিন্তু হারিয়ে গেছে। ওর বাবা মা যেহেতু নেই, আমাদেরও তো কোনো সন্তান নেই। আজ থেকে ও আমাদের সন্তান। আমরা ওকে নিজের সন্তানের মতো লালন পালন করব। জেলে জেনে বলল,
চলো ওকে নিয়ে নিজের সন্তানের মতো বড় করতে থাকি। আমাদের তো সত্যিই সন্তান নেই, হয়তো এটাই ঈশ্বরের ইশারা।
সেই থেকে মেয়েটি ওদের সংসারে হাসির আলো হয়ে উঠল আর ওরা মেয়েটির নাম রাখলো সোনা। এদিকে তিন জলপরী ওদের কাঠি মানে সোনা মেয়েকে হারিয়ে খুঁজতে লাগলো, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও কোথাও খুঁজে পেল না। এভাবেই কেটে গেল পাঁচ বছর। সোনা বড় হয়ে উঠল, সুন্দর, দয়ালু আর মায়াময়ী একটা মেয়ে হলো। সোনা প্রতিদিন দেখত তার বাবা মা কত কষ্ট করে চলে। একদিন সোনা এসে বলল, বাবা, মা, তোমরা আর কষ্ট করবে না, আজ আমি তোমাদের জন্য রাজপ্রাসাদ বানাবো। সে নিজের গোপন জাদু শক্তির ব্যবহার করলো। মুহূর্তের মধ্যে মাটি কাঁপতে লাগলো। মুহূর্তের মধ্যে বড় একটা সোনালী প্রাসাদ তৈরি হলো। সোনা তার বাবা জেনেকে রাজা আর মাকে রানী বানিয়ে দিল। গ্রাম জুড়ে আনন্দের বন্যা বয়ে গেল। এই খবর পেল তিন সোনার জলপরী। আমরা আমরা আমাদের জাদুর কাঠির সন্ধান পেয়েছি। জাদুর কাঠিকে আমরা যে বাচ্চা মেয়েতে রূপান্তরিত করেছিলাম, সে এখন যাদের কাছে আছে তাদেরকে রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছে। আমাদের জাদুর কাঠি আমাদের উদ্ধার করতেই হবে। জাদুর কাঠি ছাড়া আমাদের সব শক্তি বৃথা। জলপরী নন্দিনী বলল তাদের সঙ্গে দেখা করে, আপনারা রাজা রানী হয়েছেন, কিন্তু আপনারা জানেন না এই মেয়ে আমাদের সোনার জাদুর কাঠি। আমাদেরকে এই মেয়েকে ফেরত দিতেই হবে। তখন বড়শি জেলেনি কাঁদতে কাঁদতে বলল,
না না, আপনারা এসব কি কইতাছেন? আমাকে মাইয়া আমরা কাউরে দিব না। আমাকে মাইয়া আমাকে লগেই থাকবো। আমাকে মাইয়া আমাকে সন্তান। আপনারা জাদুর কাঠি নিতে পারবেন না, ওই এখন আমগরে মাইয়া।
তার মাঝে কালো জলপরী কালিন্দি এসে হাজির। কালিন্দি চেঁচিয়ে বলল,
এই বাচ্চা, তুই আমাদের সাথে চল, তোকে আমি সেরা জাদুর কাঠি বানাবো। তোর কাজ আমার সঙ্গে, তুই এমনিতেই শ্রেষ্ঠ, তোকে আরো শ্রেষ্ঠ বানিয়ে দেব।
সোনা তখন জোরে চিৎকার করে উঠল আর বলল,
আমি তোমাদের কারোর সঙ্গে যাব না, আমি আমার বাবা মায়ের সঙ্গে থাকবো। যাও তোমরা, তোমাদেরকে আমি চাই না।
কালো জলপরী তখন ভীষণ রেগে গেল আর বাচ্চাটাকে ধরতে ছুটল, কিন্তু সোনা হাত তুলেই জাদু ছুড়ল। কালো জলপরী চারদিকে সোনার শিকলে বন্দি হয়ে গেল। কালো জলপরী চিৎকার করে বলল,
তুই এভাবে এত শক্তিশালী কি করে হলি? তুই তো একটা বাচ্চা মেয়ে, তোর তো এত শক্তিশালী হওয়ার কথা না।
সোনা মিষ্টি হেসে বলল,
আমি নিজেই তো এক টুকরো জাদুর কাঠি, জাদুতেই আমার জন্ম। তোমার মতো একটা কালো জলপরি আমার কিচ্ছু করতে পারবে না।
তিন জলপরী তখন অনুরোধ করে বলল, সোনা প্লিজ আমাদের সঙ্গে ফিরে চলো। তুমি একটা বাচ্চা মেয়ে জানি, তোমার বয়স পাঁচ বছর, এটা দেখে আমরা খুশি হয়েছি সত্যি, কিন্তু এটা তোমার আসল রূপ নয়। তোমার আসল রূপ হলো তুমি একটা জাদুর কাঠি। আমাদের সঙ্গে জাদুর কাঠি রূপেই তোমাকে ফিরতে হবে। তখন সোনা মৃদু হেসে বলল,
আমি আমার বাবা মায়ের কাছেই থাকবো, তবে চিন্তা করো না, আমি তোমাদের জন্য আরেকটা নতুন সোনার কাঠি তৈরি করে দিচ্ছি। তোমরা সেটা নিয়ে তোমাদের যত ইচ্ছা তত জাদু করতে পারবে। আর আমি একটা সাধারণ মেয়ে হয়ে আমার বাবা মার কাছেই থাকতে চাই। বাবা মা, আমি যদি সাধারণ মেয়ে হয়ে যাই আর জাদু করতে না পারি, তোমরা কি আমাকে মেয়ে হিসেবে মেনে নেবে না?
কি কইতাছস তুই এইগুলা? তোর কোনো জাদু আমাকে লাগবো না, এই সোনার প্রাসাদও লাগবো না, আর আমরা রাজা রানীও হইতে চাই না। তুই আমাগর মাইয়া, এটাতেই আমরা খুশি। এই জাদুর কাঠি ওনাকে ফেরত দে, সাথে রাজপ্রাসাদ, এই রাজা রানীর এই সম্পদ সব ফেরত দে। তুই আমগর কাছে থাকলেই আমরা খুশি।
তাহলে তো হলোই, আমি আমার জাদুর শক্তি সব দিয়ে দিচ্ছি জলপরীদের। জলপরী, এই নাও তোমাদের জাদুর কাঠি, আর এই প্রাসাদও তোমরা নিয়ে নাও। তবু আমি আমার বাবা মায়ের সঙ্গে থাকতে চাই। একটা জাদুর কাঠি হয়ে থাকার চেয়ে আমি আমার বাবা মায়ের কাছে আদরে বড় হতে চাই, এতেই আমার খুশি।
আরে, তুমি যদি এটাই চাও তাহলে আমরাও তাই চাই। তুমি জাদুর কাঠি হলেও আমাদের সন্তানের মতোই, তাই তোমার খুশিতেই আমরা খুশি। ঠিক আছে, আমরা এই জাদুর সোনার নতুন কাঠিটা নিয়ে চলে যাচ্ছি। তুমি অনেক খুশি থেকো। তোমাকে সব সময় আমরা দোয়া করব আর মাঝে মাঝে দেখতে আসব। তিন জলপরী খুশি হয়ে ফিরে গেল পরীরাজ্যে। আর সোনা সে সাধারণ একটা মেয়ের মতোই নিজের বাবা মায়ের সাথেই থেকে গেল মানুষের মতো। আর মানুষের মতোই ভালোবাসা, আনন্দ, মায়া, মমতা নিয়ে বাকিটা জীবন কাটাতে লাগলো। ও একটা জাদুর কাঠি থেকে একটা জাদুর সোনার মেয়ে হয়েই বাকিটা জীবন আনন্দ করতে লাগলো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত গল্পটি দেখেছো, বলো তো এই মেয়েটির নাম কি ছিল, কমেন্টে জানাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও। Bye bye.
গরিব মেয়ের বিয়ের Jadur Lehenga. এক গ্রামের কথা, সেই গ্রামে থাকত এক গরিব মেয়ে, নাম তার সুনয়না। সবার চোখে সে ছিল অপূর্ণ, কারণ তার একটি পা ভাঙা ছিল। তার বাবা ছিলেন একজন সৎ কিন্তু দরিদ্র মানুষ। সংসারে তাদের অভাব লেগেই থাকত। সুনয়নাকে নিয়ে গ্রামের মেয়েরা হাসাহাসি করত। বান্ধবীরাও একসময় মুখ ফিরিয়ে নেয়। বিয়ের বয়স হলে আরো কটু কথা শুনতে হয়। কেউ বলে,
এই মেয়ের তো পা ভাঙা, কই থেকে পাত্র আসবে? এমনিতেই গরিব, গরিব মেয়েদের তো বিয়েই হয় না, তার উপর আবার পা ভাঙা মেয়ে, এ সেবা করবে নাকি এ শ্বশুর বাড়ির সেবা করবে? এর তো নিজেরই অবস্থা খারাপ, নিজেরই তো চলতে ফিরতে আরেকজনের সহযোগিতা লাগে। কি একটা অবস্থা, পা ভাঙা মেয়ে, একে বাড়িতে কেন রেখেছে? ভিক্ষা করতে পাঠিয়ে দিলেই তো পারে।
এইসব কথা প্রতিনিয়ত শুনতে হতো সুনয়নাকে। আর যখন পাত্রপক্ষ দেখতে আসতো তখন তো অন্য নাটক শুরু। একদিন এক পাত্রপক্ষ আসে শহর থেকে দেখতে।
কই, আপনাদের মেয়েদের নিয়ে আসুন, দেখি আপনাদের মেয়েকে কেমন। মা, তুমি একটু হেঁটে দেখাও তো। আরে কি, এ মেয়ের তো পা ভাঙা, তা আপনারা আমাকে বলেননি কেন যে আপনাদের মেয়ের পা ভাঙা?
আসলে আপনাদেরকে তো সব বলা হয়েছিল, কি ঘটক মশাই বলেননি?
আমি ওসব বললে মেয়ের বিয়ে দিবেন কি করে? তাই তো গোপন রেখেছি। দেখুন, আমি অনেক কষ্ট করে পাত্রপক্ষ ধরে নিয়ে এসেছি। আমার দুই হাজার টাকা ফি আমাকে দিয়ে দিন।
আপনি এইরকম ফি এর জন্য আমাদের মেয়ের নামে মিথ্যা বলে পাত্র নিয়ে আসবেন? এখন যে আমাদের কথা শুনতে হবে। আরে আপনাদের নাটক রাখেন, মেয়ে পঙ্গু জেনেও বিয়ে দেওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছেন কেন? এই মেয়েকে দিয়ে কিচ্ছু হবে না, বিয়ে তো দূরের কথা।
এসব কথা সহ্য করতে না পেরে সুনয়না একদম ভেঙে পড়ে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এদিকে সুনয়নার বাবা প্রতিনিয়ত মানুষের কাছ থেকে এসব কথা শুনতে শুনতে সে সিদ্ধান্ত নেয় তার জীবনই দিয়ে দেবে।
আমি কেমন বাবা হলাম যে মেয়ের ঠিকমতো চিকিৎসাও করাতে পারলাম না, আর এখন মেয়ের ঠিকমতো বিয়েও দিতে পারছি না। আমি বেঁচে থেকে লাভ কি? এই সমাজের কাছে আমি কি মুখ দেখাবো? এর চেয়ে আমার আত্মহত্যা করাই উচিত।
এই ভেবে সুনয়নার বাবা ফ্যানের সঙ্গে রশি ঝুলিয়ে আত্মহত্যা করার জন্য যাচ্ছিল। এটা সুনয়না দেখে ওর বাবাকে জড়িয়ে ধরে আর কান্নাকাটি করে বাবাকে সেবারের মতো বাঁচিয়ে নেয়। কিন্তু প্রতি রাতে সুনয়নার মাথায় একটাই ভয়, ওর বাবা না আবার আত্মহত্যা করে ফেলে। ও বুঝে ফেলে ও যতদিন বেঁচে আছে ওর পরিবারের জন্য ও বোঝা হয়ে থাকবে। ও যদি বেঁচে নাই থাকে তাহলে ওর বাবা মাকে ওর জন্য কষ্টও পেতে হবে না, আর বিয়ের চিন্তাও করতে হবে না। তাই একদিন যখন সবাই ঘুমিয়ে যায়, সুনয়না চুপি চুপি চলে যায় নদীর ধারে। এটাই ভাবছিল যখন কেউ জানবে না তখন নদীতে ডুবে মারা যাবে, আর তাই সে এগিয়ে যায়। কিন্তু ঘটল বিপত্তি। একটু এগিয়ে যেতেই দেখল কেউ একজন নদীতে হাবুডুবু খাচ্ছে।
আরে ওখানে একটা মানুষ মনে হচ্ছে না নদীতে হাবুডুবু খাচ্ছে? ওনাকে কিভাবে বাঁচাই? আমার তো নিজেরই একটা পা ভাঙা, আমি তো সাঁতার কাটতে পারবো না, আর নদীতে ঝাঁপ দিলে তো নিশ্চিত মৃত্যু। না না, বেশি সময় হাতে নেই, লোকটাও হয়তো সাঁতার জানে না। আর তাছাড়া আমি তো মরতেই এসেছিলাম, মরার আগে যদি কারো প্রাণ বাঁচিয়ে যেতে পারি তাহলে আমার মৃত্যুটাও সার্থক হবে। কোনোভাবে লোকটাকে আমি তীরে উঠিয়ে দিতে পারলেই হলো।
সুনয়না অনেক কষ্টে একটা গাছের শিকল ধরে সামনে এগিয়ে গিয়ে ছেলেটাকে টেনে তোলে। তখন ছেলেটার জ্ঞান ফিরলে ছেলেটা দেখে মেয়েটার পা ভাঙা।
আরে তোমার তো একটা পা ভাঙা, তুমি তো আমাকে বাঁচাতে গিয়ে নিজেই মরতে পারতে, তুমি আমাকে কেন বাঁচিয়েছো?
আমি তো এমনিতেই মারা যাওয়ার জন্যই এসেছিলাম, আমি তো মারাই যেতাম। তখন আমি আপনাকে দেখলাম এই অবস্থায়, ভাবলাম মারা যাওয়ার আগে একটা ভালো কাজ করে যাই।
আরে কেন মারা যেতে? এ কেমন কথা? মারা যাওয়া কোনো সমাধান নাকি? আমি তো এখানে এমনিতেই চাঁদ দেখতে এসেছিলাম, কখন যে পা ফসকে এখানে পড়ে যাই একটুও বুঝতে পারিনি। তুমি না এলে তো আমার অবস্থা খারাপ হয়ে যেত। আমার প্রহরীরা একটু দূরে গিয়েছিল, আমিও অন্যমনস্ক হয়ে যাই।
আর তারপর তুমি আমার প্রাণ বাঁচালে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার সঙ্গে পরবর্তীতে আবার দেখা হবে।
এদিকে সেই তরুণ আর কেউ ছিল না, এক দূর রাজ্যের রাজপুত্র, যে সুনয়নার এমন কর্মকাণ্ড দেখে অবাক হয়ে যায়। এমন মেয়েও আছে নাকি যে প্রাণের পরোয়া না করে একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে? তাই রাজপুত্র ঠিক করে বিয়ে করলে এই মেয়েকেই বিয়ে করবে। যদিও তার বাবা মা যখন জানতে পারে মেয়েটির পা ভাঙা, তখন তারা বিয়েতে রাজি হচ্ছিল না। কিন্তু রাজপুত্র ছিল ভারী জেদি, সে সিদ্ধান্ত নিয়েই নেয় বিয়ে করলে তো সুনয়নাকেই করবে, নয়তো আজীবন বিয়েই করবে না। ছেলের এমন জেদ দেখে ওর বাবা মাও রাজি হয়ে গেল। অবশেষে সূর্যনগরের রাজপুত্র সূর্যের সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেল সুনয়নার। এদিকে রাজপুত্রের সঙ্গে বিয়ে তো ঠিক, কিন্তু বিয়েতে কন্যা কি পরবে এই ভেবে সুনয়নার পরিবার চিন্তায় অস্থির হয়ে গেল। ওর বাবা সারাক্ষণ কান্না করতে লাগলো।
মারে, এতদিন আমি অনেক চেষ্টা করেও তোর বিয়ের ব্যবস্থা করতে পারিনি, আর এখন যে সে নয়, স্বয়ং রাজপুত্রের পরিবার থেকে বিয়ের সম্বন্ধ এসেছে। কিন্তু তোকে আমি কি পরিয়ে বিয়ে পাঠাবো মা? আমার যে না কোনো অর্থ আছে, না কোনো সম্পদ। একটা রাজ পরিবারের বউ হয়ে তুই যাবি, অথচ তোকে পরানোর মতো একটা লেহেঙ্গা কিনে দেওয়ার টাকাও আমার কাছে নেই। তোর শ্বশুর বাড়ি থেকে যে কিছু নেব, অতটা আত্মসম্মান আমাদের শেষ হয়ে যায়নি। যে করেই হোক তোর বিয়ের জন্য আমরাই লেহেঙ্গা পরিয়ে তোকে পাঠাবো।
বাবা, তুমি চিন্তা করো না, রাজপুত্র আমি যেমন তেমনটা দেখেই তো আমাকে পছন্দ করেছে। তাই আমি দামি কোনো লেহেঙ্গা না পরলেও তার কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমাদের বাড়ির পেছনের যে গাছটা, ওই গাছের পাতাগুলো অনেক শক্ত আর মজবুত, সেগুলো দিয়েই একটা লেহেঙ্গা বানাবো, আর সেটা পরেই আমি রাজপুত্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। এদিকে এই ভেবে সুনয়না পাতাগুলো সংগ্রহ করতে লাগলো আর অক্লান্ত পরিশ্রম করে সে নিজে নিজেই একটা লেহেঙ্গা তৈরি করলো। সেখান দিয়ে সবসময় একটা পরী যাওয়া আসা করত। পরী এই বিষয়গুলো খুব ভালো করে লক্ষ্য করছিল। তার খুবই মায়া হলো। সে তখন ভাবলো, এত কষ্ট, এত ত্যাগ, এই মেয়েটার রাজরানীর চেয়েও বেশি, যার মন এত বড়, যে এত ত্যাগী, তাকে আমার সাহায্য করা উচিত, অবশ্যই উচিত। পরী তখন জাদু করে দিল সেই পাতার ওপর, যে পাতা দিয়ে সুনয়না ওর জন্য লেহেঙ্গা বানিয়েছিল। সুনয়না যখন ঘুম থেকে উঠে ওর লেহেঙ্গার দিকে তাকালো, দেখলো সেখানে কোনো পাতার লেহেঙ্গা নয়, বরং হীরের লেহেঙ্গা চকচক করছে। সুনয়না যখন লেহেঙ্গাটা পরলো, ওর পা একদম ঠিক হয়ে গেল। আরে, এটা কি চমৎকার! আমার পা তো ঠিক ছিল না, আমার পা এত চকচকে আর সুন্দর কি করে হয়ে গেল? আমার পুরো শরীর ঝলমল করছে, আর এটা তো সত্যিকারের হিরে। এত দামি জিনিস আমার টেবিলে কি করছে? আমার পাতার লেহেঙ্গা কোথায় গেল? এসব কি স্বপ্ন না সত্যি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি এসব কি দেখছি? সুনয়না ওর বাবা মাকে ডেকে আনলো, তাদেরকেও দেখালো। তারাও বুঝে উঠতে পারছিল না কি হচ্ছে। সবকিছু ঈশ্বরের আশীর্বাদ এই ভেবেই তারা বিয়ের জন্য প্রস্তুতি নিল। তারপর যখন বিয়ে শুরু হবে, রাজপুত্র সুনয়নাকে দেখে অবাক হয়ে গেল।
এটা কি? তোমার পা তো ভাঙা ছিল, আর এখন তো তুমি একদম রাজরানীর মতো সেজেছো। তোমার পা সুস্থ হয়ে গেল কি করে?
এই জাদুর লেহেঙ্গাটা পরার পর আমার সব ব্যথা সেরে গেছে, আমার পাও ঠিক হয়ে গেছে। জানি না এই সব কিছু কিভাবে হলো, এই চমৎকার কিভাবে হলো, আমার কিচ্ছু মাথায় আসছে না। হয়তো আমার ভাগ্যটা ফিরে এসেছে, তাই আমার দুর্ভাগ্যের জীবন বদলে এখন আমার সুখের জীবন শুরু হবে রাজপুত্র।
হ্যাঁ, তুমি তো অবশ্যই সুখের জীবনই পাওয়ার যোগ্য। তুমি আমার রানী, তোমাকে আমি রাজরানী করে রাখবো।
তারপর ধুমধাম করে রাজকীয় বিয়ে হয়ে যায় সুনয়না আর সূর্যের। চারদিকে আনন্দ আর আনন্দ। এদিকে গরিবের মেয়ে হয়েও সুনয়না হয়ে যায় রাজরানী। এরপর ওর বাবা মাকেও ওর কাছে এনে রাখে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.